আসসালামু আলাইকুম। এসএসসি-২০২৬, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের টেস্ট পরীক্ষা প্রায় শেষ বা শেষ হচ্ছে, সেরকম একটা খবর নিয়ে আসলাম। দুইটা ব্যাচে আমাদের আল্লাহর রহমতে যে ভর্তি হয়েছে বেশিরভাগ স্টুডেন্টই অনলাইনে। তো সব গার্ডিয়ানের একটা কমপ্লেইন ছিল, স্যার আমার বাচ্চা নতুন ভর্তি হয়েছে, অফলাইনে ক্লাস করব। তো অফলাইনের জন্য আমি আরেকটা সুখবর দিচ্ছি। ৩টা থেকে ৪টা আমাদের পরীক্ষা নেওয়ার কথা ছিল, ৩টা থেকে ৪টা এখন আমরা ক্লাসও নিব। That means প্রথম মাসে যে ক্লাসগুলো রয়েছে বা দ্বিতীয় মাসে যে ক্লাসগুলো রয়েছে, পরীক্ষার পাশাপাশি ৩টা থেকে ৪টা এই নতুন ব্যাচে আমরা কিন্তু তোমাদের ক্লাসও রাখবো অফলাইনে এবং অনলাইনে। এটা আমি আনঅফিসিয়ালি ঘোষণা করছি, যদিও রুটিনে লেখা নাই, কিন্তু আসলে আমাদের ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে আমাদেরকে দিতে হচ্ছে। তার মানে সকালবেলা ক্লাস হবে রবি, মঙ্গল, বৃহস্পতি ৮:৩০ থেকে ৯:৩০, বিকালবেলা ৩টা থেকে ৪টা এবং ৪টা থেকে ৫টা, যাতে করে সবাই অফলাইনে ক্লাসগুলো করতে পারে এবং প্রত্যেকটা টপিক আবার ভালোভাবে রিভাইজ করতে পারে। পরীক্ষার দিন তো কোনো সমস্যাই নাই, পরীক্ষা তো তুমি যে কোনো একটা টাইমে দিতে পারতেছো, মডেল টেস্ট যখন হবে তখন তো তোমরা দিতে পারবেই। আর যেহেতু প্রি টেস্টের পরে টেস্টের এটা প্রস্তুতি, এরপরে আবার ফাইনাল প্রস্তুতি আছে। যারা ভর্তি হতে পারো নাই, অনলাইনের কারণে ফেরত গিয়েছো, তাদের জন্য একটা কথাই বলতে চাই, বিকাল ৩টা থেকে ৪টা তোমরা চাইলে অফলাইনে ক্লাস করতে পারো। এবং যারা অনলাইনে ভর্তি হয়ে গেছো, যদি তুমি মনে করো যে এখানে চলে আসবা ক্লাস করতে, তাইলে বিকাল ৩টা থেকে ৪টা আসতে পারবা। এতে করে আমাদের সবার সাথে কিন্তু একটা ভালো কানেকশন তৈরি হবে এবং অফলাইনের পাশাপাশি অনলাইন, অনলাইনের পাশাপাশি অফলাইন সবগুলো ক্লাস করতে পারবে। কারণ এসএসসি-২৬-এর রেজাল্ট আমি আবারও ভালো চাই, কেননা গতবার ২৫-এর রেজাল্ট আমাকে মুগ্ধ করেছে। তোমাদের দোয়ায় ইনশাল্লাহ ২৬-এও আমরা ভালো ফলাফল পাবো। তাই এই টেস্টের জন্য বা ফাইনালের জন্য যে প্রিপারেশনটা শুরু হতে যাচ্ছে, তোমরা চাইলে যারা ভর্তি হতে পারো নাই, কারণ অনেকেই ফেরত গিয়েছে, নতুন অনেক অভিভাবক চলে গিয়েছে, তাদের জন্য একটা কথাই বলতে চাই। আমরা আজকে অফিসিয়াল মিটিং শেষ করে বিকাল ৩টা থেকে ৪টার এই ক্লাসটা সম্পর্কে সবাইকে জানিয়ে দিচ্ছি। সবার সাথে বৃহস্পতিবার ১৮ই সেপ্টেম্বর থেকে দেখা হবে। ক্লাস শুরু হতে যাচ্ছে অনলাইন এবং অফলাইনে। ইনশাল্লাহ ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।